আপূর্যমানম চলপ্রতিষ্ঠাং সমুদ্রমাপ প্রবিশন্তি যদৎ তদৎ কামা যৎ প্রবিশন্তি সর্বে স শান্তিমাপ্নোতি ন কাম কামে। গীতার এটি একটি বিখ্যাত শ্লোক। যে ব্যক্তি সমুদ্রে পতিত জলরাশির দ্বারাও অবিচলিত থাকে, যেমন যিনি সকল প্রকার কাম, ইচ্ছা, আকাঙ্ক্ষা নিজের মধ্যে প্রবেশ করতে দিলেও তাতে বিচলিত হন না, তিনি শান্তি লাভ করেন। কিন্তু যিনি কামনার দাস তিনি শান্তি পান না। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। ঠাকুর বিজয়কে বলিলেন, আগে অত আসতে, এখন আসো না কেন? বিজয় বলিলেন, এখানে আসবার খুব ইচ্ছা, কিন্তু আমি স্বাধীন নই। আমার ইচ্ছা থাকলেও আমার উপায় নেই এখানে আসার। আমি ব্রাহ্ম সমাজের কাজ স্বীকার করেছি, সেই কাজের জন্যই আমি সময় পাই নাই। ঠাকুর আবার বিজয়কে বলিলেন, কামিনী কাঞ্চনে জীবকে বদ্ধ করে, জীবের স্বাধীনতা যায়। কামিনী থেকেই কাঞ্চনের দরকার, তার জন্য পরে দাসত্ব, স্বাধীনতা চলে যায়। তোমার মনের মতো কাজ করতে পারো না। জয়পুরে গোবিন্দজির পূজারীরা প্রথম প্রথম কেউ বিবাহ করে নাই, তখন তারা খুব তেজস্বী ছিল। রাজা একবার তাদের ডেকে পাঠিয়েছিলেন। তা তারা রাজার ডাক শুনেও যায় নাই। তারা বলেছিল যে রাজাকে এখানে আসতে বলো। তারপর কি হলো না, রাজা ও আরো পাঁচজন মিলে তাদেরকে বিয়ে দিয়ে দিলেন।
তখন রাজার সঙ্গে দেখা করার জন্য আর কাহারও ডাকতে হলো না, নিজে নিজেই গিয়ে উপস্থিত। বিভিন্ন আছিলায় তারা রাজার কাছে যে উপস্থিত হয়ে যায়। মহারাজ, আশীর্বাদ করতে এসেছি। কবে বলল, এই নির্মাল্য এনেছি, ধারণ করুন। কাজে কাজে আসতে হয়, আজ ঘর তুলতে হবে, আজ ছেলের অন্নপ্রাশন, আজ হাতে খড়ি, এইসব লেগেই থাকে। বারোশো নেড়া আর তেরোশো নেড়ি, তার সাক্ষী উদম শাড়ি। এই গল্পটা জানো তো? নিত্যানন্দ গোস্বামীর ছেলে বীরভদ্রের তেরোশো নেড়া শিষ্য ছিল। তারা যখন সিদ্ধ হয়ে গেল সেই তেরোশো নেড়া শিষ্য, তখন বীরভদ্রের ভয় হলো। তিনি এবার ভাবতে লাগলেন, এরা তো সবাই সিদ্ধ হলো, লোককে যা বলবে তাই ফলবে, আর যেদিক দিয়ে যাবে সেই দিকেই ভয়। কেননা লোকে না জেনে যদি কোনো অপরাধ করে তাদের অনিষ্ট হবে। এই ভেবে বীরভদ্র তাদের বললেন, তোমরা গঙ্গায় গিয়ে সন্ধ্যা আহ্নিক করে এসো। নেড়াদের এত তেজ যে ধ্যান করতে করতে সমাধি হলো। কখন জোয়ার মাথার উপর দিকে চলে গেছে হুঁশ নাই, আবার ভাটা পড়েছে, তবু ধ্যান ভাঙে না। তেরোশোর মধ্যে একশো বুঝেছিল যে বীরভদ্র এবার কি বলবেন, তাদের কি আদেশ দেবেন, গুরুর বাক্য লঙ্ঘন করতে নাই। সেই জন্য সেই কথা বুঝতে পেরে তারা কি করল, সরে পড়ল। তারা আর গুরুর কাছে ফিরে গেল না, আর বীরভদ্রের সঙ্গে দেখাও করল না। বাকি যে বারোশো ছিল সেই বারোশো যে বীরভদ্রের সঙ্গে দেখা করলে। তখন বীরভদ্র তাদেরকে বললেন, এই তেরোশো নেড়ি তোমাদের সেবা করবে, তোমরা এদের বিয়ে করো।
ওরা তখন বললে, যে আজ্ঞা, গুরুর আদেশ মানতেই হবে। কিন্তু আমাদের মধ্যে একশো জন কোথায় চলে গেছে। ওই বারোশোর এখন প্রত্যেকের সেবাদাসীর সঙ্গে থাকতে লাগলো। তখন আর সে তেজ নাই, সে তেজ সব উবে গেছে, আর সে তপস্যার বলও নাই। মেয়ে মানুষের সঙ্গে থাকতে আর সে বল রইল না, কেননা সে সঙ্গে স্বাধীনতা লোপ হয়ে যায়। তোমরা নিজে নিজে তো দেখেছ পরের কর্ম স্বীকার করে কি হয়ে রয়েছ। আর দেখো, কত পাস করা, কত ইংরেজি পড়া পণ্ডিত মনিবের চাকরি স্বীকার করে তাদের বুট জুতোর গোঁজা দুবেলা খায়। এর কারণ কেবল কামিনী। বিয়ে করে নদের হাট বসিয়ে আর হাট তোলবার জো নাই, তাই এত অপমানবোধ, অত দাসত্বের যন্ত্রণা। যদি একবার এরূপ তীব্র বৈরাগ্য হয়ে ঈশ্বর লাভ হয়, তাহলে আর মেয়ে মানুষের আসক্তি থাকে না। ঈশ্বর লাভের পর কামিনীকে মাতৃভাবে পূজা হয়। ঘরে থাকলেও মেয়ে মানুষের আসক্তি থাকে না, তাদের ভয় থাকে না। ধরো যদি একটা চুম্বক পাথর খুব বড় হয়, আরেকটা সামান্য হয়, তাহলে লোহাকে কোনটা টেনে নেবে? যে পাথরটা বড় তার ক্ষমতা অনেক বেশি, আর যে পাথরটা ছোট তার ক্ষমতা কম। লোহা সবসময় যার ক্ষমতা বেশি সেই দিকেই টানা হয়ে যাবে, বড়টাই টেনে নেবে। ঈশ্বর বড় চুম্বক পাথর, তার কাছে কামিনী ছোট চুম্বক পাথর। কামিনী তখন কি করবে? একজন ভক্ত এই কথা শুনিয়া বলিলেন, মহাশয়, তাহলে মেয়ে মানুষকে কি আমরা ঘৃণা করব? ঠাকুর বলিলেন, যিনি ঈশ্বর লাভ করেছেন তিনি কামিনীকে আর অন্য চোখে দেখেন না যে ভয় হবে। তিনি ঠিক দেখেন যে মেয়েরা মা ব্রহ্মময়ীর অংশ, আর মা বলে তাই সকলকে পূজা করেন। বিজয়কে বলিলেন, তুমি মাঝে মাঝে আসবে, তোমাকে দেখতে বড় ইচ্ছা করে।
ঈশ্বরের আদেশ প্রাপ্ত না হলে ঠিক ঠিক আচার্য হওয়া যায় না। ঠাকুর বিজয়কে এই কথা বলিলেন। বিজয় জিজ্ঞাসা করিলেন, ব্রাহ্ম সমাজের কাজ করতে হয়, তাই সদা সর্বদা আসতে পারে না, যখন সুবিধা হবে তখন আসব, আমি সময় পেলেই আপনার কাছে চলে আসব। ঠাকুর বিজয়কে দেখে আবার বললেন, দেখো তোমরা আচার্যের কাজ করো, এই আচার্যের কাজ বড় কঠিন। ঈশ্বরের সাক্ষাৎ আদেশ ব্যতি রেখে লোকশিক্ষা দেওয়া যায় না। তুমি যদি ঈশ্বরের আদেশ না পাও তাহলে তুমি আচার্যের কাজ করবে কিভাবে? যদি আদেশ না পেয়ে উপদেশ দাও, সে কথা লোকে শুনবে না, সে উপদেশের কোনো শক্তিই নাই। আগে সাধন করে বা যে কোনো রূপে ঈশ্বরকে লাভ করতে হয়, তার আদেশ পেয়ে লেকচার দিতে হয়। যেমন ধরো, ওদেশে একটি পুকুর আছে, তার নাম হলো হালদার পুকুর। তার পাড়ে রোজ লোকে বাহ্যে করে রাখত। সকালে যারা ঘাটে আসতো তারা তাদের গালাগালি দিয়ে খুব গোলমাল করত। গালাগালে কোনো কাজ হতো না। আবার তার পরদিন পাড়েতেই বাহ্য। শেষে কোম্পানির চাপরাশি এসে নোটিশ টাঙিয়ে দিলে যে এখানে কেউ ওরূপ কাজ করতে পারবে না, আর যদি করে তার শাস্তি হবে। এই নোটিশের পর আর কেউ পাড়ে বাহ্য করত না। তার আদেশের পর যেখানে সেখানে আচার্য হওয়া যায়। যদি ঈশ্বরের আদেশ পাওয়া যায় তাহলে তুমি যেখানে যাও সেখানেই তুমি আচার্যের কাজ করতে পারো ও লেকচার দিতে পারো। যে তার আদেশ পায় সে তার কাছ থেকে শক্তি পায়। সেই শক্তির জোরে সে আচার্য হয় এবং লেকচার দেয়। তখন এই কঠিন আচার্যের কর্ম করতে পারে। এক বড় জমিদারের সঙ্গে একজন সামান্য প্রজা বড় আদালতে মোকদ্দমা করেছিল।
সামান্য প্রজার এত বড় সাহস যে জমিদারের সঙ্গে মোকদ্দমা করে। তখন লোকে ভাব বুঝেছিল যে ওই প্রজার পেছনে একজন বলবান লোক আছে, না হলে ওই প্রজার এত সাহস হতো না। হয়তো আরেকজন বড় জমিদার তার পেছন থেকে মোকদ্দমা চালাচ্ছে। মানুষ সামান্য জীব, ঈশ্বরের সাক্ষাৎ শক্তি না পেলে আচার্যের এমন কঠিন কাজ করতে পারে না। যেমন ওই সামান্য প্রজা, তার পিছনে বলবান কারো হাত, ঠিক সেই ধরনেরই মানুষের পিছনেও ঈশ্বরের শক্তি না থাকলে সে মহৎ কোনো কাজ করতে পারবে না। বিজয় তখন বলিলেন, মহাশয়, ব্রাহ্ম সমাজে যে উপদেশাদি হয় তাতে কি লোকের পরিত্রাণ হয় না? সচ্চিদানন্দই গুরু, মুক্তি তিনিই দেন। যেভাবেই হোক, যেখানেই হোক, যিনি গুরু হন তিনিই মুক্তি দেন। তার ঈশ্বরের তার উপর যদি আদেশ হয় তাহলে তিনি মুক্তি দিতে পারেন। ঠাকুর আরো বললেন, মানুষের কি সাধ্য অপরকে সংসার বন্ধন থেকে মুক্ত করে? যার এই ভুবন মোহিনী মায়া, তিনিই সে মায়া থেকে মুক্ত করতে পারেন। সচ্চিদানন্দ গুরু বই আর গতি নাই। যারা ঈশ্বর লাভ করে নাই, যারা তার আদেশ পায় নাই, যারা ঈশ্বরের শক্তিতে শক্তিমান হয় নাই, তাদের কি সাধ্য জীবের ভববন্ধন মোচন করে? আমি একদিন পঞ্চবটির কাছ দিয়ে ঝাউতলায় বাজছে যাচ্ছিলাম। শুনতে পেলাম যে একটা কোলা ব্যাঙ খুব ডাকছে। বোধ হলো সাপে ধরেছে। তারপর অনেকক্ষণ পরে যখন ফিরে আসছি তখন দেখি ব্যাঙটা খুব ডাকছে। এবার উঁকি মেরে দেখলাম কি হয়েছে। দেখি একটা ঢোড়ায় ব্যাঙটাকে ধরেছে, ছাড়তেও পারছে না, আবার গিলতেও পারছে না। ব্যাঙটা যন্ত্রণা ঘুরছে না।
তখন ভাবলাম, ওরে যদি জাত সাপ ধরত, তিন ডাকের পর ব্যাঙটা চুপ হয়ে যেত। এ একটা ঢোঁড়ায় ধরেছে কি না, তাই সাপটার যন্ত্রণা, ব্যাঙটার যন্ত্রণা। ঠিক সেই রকম যদি সদ্গুরু হয় তাহলে জীবের অহংকার তিন ডাকে ঘুচে, ওই ব্যাঙের মতো। আর গুরু কাঁচা হলে গুরুরও যন্ত্রণা, শিষ্যের যন্ত্রণা, শিষ্যের অহংকার আর ঘুচে না, সংসার বন্ধন আর কাটে না। কাঁচা গুরুর পাল্লায় পড়লে শিষ্য মুক্ত আর হয় না। ওই যে ঢোঁড়া সাপে যেমন ব্যাঙে ধরেছে, সেই রকম কাঁচা গুরুর পাল্লায় পড়লে ঠিক সেই রকমই হয়। সে বের করতেও পারে না, আবার গিলতেও পারে না। আজ এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।